আমরা নিজে ঠকতে রাজি আছি ইনশাল্লাহ ভাই, কিন্তু কাস্টমারদেরকে কখনো ঠকাইতে রাজি নাই। আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি খুলে দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা ভিডিওর মধ্যে যেটা বলি সেটা আমরা আপনাদেরকে দিচ্ছি কিনা। বডিটা কিন্তু একদম ফ্রি সাইজ এবং বডির ফানা আর ওড়নার ফানা কিন্তু আপনার একই থাকতেছে, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো এই দেওয়া গেছে এইসব যে জমজম গুলো আমরা দিচ্ছি এর উপর আর কোনো জমজম আপনার নেই।
দেখেন
কোম্পানির থেকে আমাদের এখানে কিনাতে আপনারা তিনশো টাকা কমে পাবেন পাইকারিতে। যারা নিবেন অফার থাকবে মাত্র তিন দিনের সীমিত অফার, যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন। ভাই হিট কালেকশন, এই দেখুন ভাই মাথা নষ্ট করা ভাই খালি একদম ভাই স্টকে মাল কিন্তু একদম সীমিত।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম ভাইরাল ডিজাইন। এটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, এগুলো কিন্তু সব নতুন ডিজাইন না ভাই?
আপনাদেরকে আগেই বলে দিছি যে ভাই সব ইউনিক ডিজাইন ভাই, ইউনিক কালেকশন দেখেন, এই দেখুন কালেকশন দেখছেন, কালেকশন কি এগুলো ভাই দেখার মতো, এগুলো সব ইউনিক ইউনিক ডিজাইন, এমনকি ভাইরাল ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্ট এগুলো, এই যে একদম সফট।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো।
কাস্টমারের কাছ থেকে আমরা টাকা নিয়ে মাল দিই নাই। অনেকে এই কমপ্লেইনটা করে যে ভাই ভিডিও কলে মাল দেখি, দেখায় একটা দিয়ে দেয় আরেকটা। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপনি যখন ভিডিও কল দিয়ে কালার গুলো ডিজাইন গুলো দেখবেন, দেখার পর আপনাকে আমি ছবি দিয়ে দিব যে আপু এই যে এই কালেকশন গুলো আপনার প্রোডাক্ট হাতে পেলে আপনি কালেকশনের সাথে যে ছবিগুলো আপনি অর্ডার করছেন ছবিগুলোর সাথে মালগুলো মিলিয়ে নেবেন। বিবেকের বোরিং, এই যেটা হলো আপনার নিচে বোরিং করা, জি এই যে সালোয়ার থাকবে প্লাজো সালোয়ার।
এটা সালোয়ার প্লাস বডিতে ম্যাচিং করা থাকবে এটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই সব ভাই সম্পূর্ণ ফ্রেশ মাল দেখাবো ভাই, যা দেখাবো আজকে অনেক কমে দিয়ে দেবো। সামনে পুজো আসতেছে, পুজো উপলক্ষে আবার এখন কি বর্তমানে বাজারের পরিস্থিতি ভাই খুবই খারাপ। আগে যে রেটে বিক্রি করতাম প্রত্যেকটা থ্রি পিসে দশ টাকা বিশ টাকা করে পাইকারিতে কমে দিয়ে দিব আপনাদেরকে,
আচ্ছা, একদম সব ফ্রেশ কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং থাকবে।
সম্পূর্ণ ফ্রেশ। জি সম্পূর্ণ ফ্রেশ, আমরা কোনো লট বিক্রি করি না, যা বিক্রি করি সম্পূর্ণ ইনটেক। যারা অনলাইনে অথবা অফলাইনে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনটেক মাল নিয়ে যারা ব্যবসা করতে চান।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হলো আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদীর নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। শোরুমের নাম হলো মেসার্স সাইমা শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি সারা বাংলাদেশ থেকে গ্রাম পর্যায়ে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। সর্বোচ্চ দশ ডিজাইনের দশটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, দশ ডিজাইনের দশ কালারের দশটা, ঠিক আছে। সারা বাংলাদেশে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা প্রোডাক্ট, জি জি, বাকি টাকা পণ্য হাতে পেয়ে দিতে পারবেন।
আর বাকি টাকা পণ্য হাতে পারবে দিতে পারবে,
আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি খুলে দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা ভিডিওর মধ্যে যেটা বলি সেটা আমরা আপনাদেরকে দিচ্ছি কিনা, ঠিক আছে?
একশো পার্সেন্ট নিশ্চয়তা সহকারে অনলাইনে বিজনেস করতে পারবে।
জি জি, একশো পার্সেন্ট বা একশো পার্সেন্ট।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
তো প্রথমে আমরা আরেকটা কথা বলবো, আমরা যে কালেকশন গুলো আজকে দেখাবো আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আনলিমিটেড গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি, সম্পূর্ণ সুতি কোয়ালিটি থাকবে এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। এবং যারা প্রোডাক্ট নেওয়ার পরে বিক্রি করতে পারবেন না এক মাস থেকে এক বছর না দুই বছর না, মানে আনলিমিটেড গ্যারান্টি থাকবে, যে কোনো ভাবে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
যার কারণে এগুলো একদম মানে ফ্রেশ কোয়ালিটি, যার কারণে এই গ্যারান্টিটা আপনি দিতে পারতেছেন।
জি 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 জি, কালারও গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা মালের, মানে সব কিছু গ্যারান্টি। সর্বপ্রথম আমরা যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার ইসলামপুরের এগ্রেডের জমজম থ্রিপিস, অরিজিনালটা আপনার একদম।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, প্রত্যেকটা বডিতে আপনার সিল দেওয়া থাকবে।
জি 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 জি, প্রত্যেকটা বডিতে আপনার জমজম সিল লেখা থাকবে, সাইডে ভাই সিল আছে।
দেখেন আপনার সাইডে আপনার জমজম সিল দেওয়া থাকবে এরকম।
জি জি জি, এটা কিন্তু ভাই আমাদের নরসিংদীর মাল না, এটা কিন্তু আপনার ইসলামপুরের মাল ভাই। যারা আমি গতকালকে এই মালগুলো ভাই ইনপুট করছি, ঠিক আছে? আমি আর কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা খালি ভাই দেখেন ভাই, পাঁচ হাত অন্য হতো না, অন্য হবে ছয় হাত, পানা হবে আর তিন হাত, ঠিক আছে?
এই যে ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
আমি এগুলো ভাই আমি প্রাইসটা ভাই বলতেছি আপনাদেরকে, কালেকশন ভাই কয়েকটা দেখাই।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই জমজম?
এই যে দেখুন মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে?
দেখেন জমজমের মধ্যে অনেকগুলো কালার এবং ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন দেখাবো, তারপরে রেটগুলো বলবো।
এই যে দেখুন,
আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন,
আর আমাদের বিশেষ করে আমাদের প্রত্যেকটা সালোয়ার থাকবে একদম আড়াই গজ, জামার জুল হবে আটচল্লিশ জমজমের, ঠিক আছে? এই যে একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে, সবার হবে এগুলো।
এই দেখুন সালোয়ার ফানা দেখুন ভাই, একদম আড়াই হাত ফানা হবে, আড়াই হাত, ঠিক আছে? আড়াই হাত ফানা হবে আড়াই গজ, তো কিন্তু এখানে আড়াই গজের উপরে কিন্তু হচ্ছে আপনার সালোয়ারটা। আর আমাদের যা ইয়া ওড়নাগুলো হবে আপনার বড় হবে আপনার তিন হাত বহর, ফাঁস হবে আপনার সাড়ে পাঁচ হাত জমজম মালের, একদম একদম।
আচ্ছা, মানে এগুলো একদম বড় সাইজ, এগুলো কাপড় অনেক থাকবে এগুলো।
এই যে ওড়নার ফাঁস দেখেন, ঠিক আছে?
এই দেখেন বডির সাথে ম্যাচিং করা ওনার,
জি, এই যে আমাদের বডির জামার যে আমি একটা জিনিস দেখা যায় যে বডির ফাঁসটা দেখুন, এই যে জামা ওড়নার ফাঁসটা দেখুন, এই দেখুন, ঠিক আছে?
জামা এবং বডির পাশ সেম হবে।
বডিটা কিন্তু একদম ফ্রি সাইজ এবং বডির ফানা আর ওড়নার ফানা কিন্তু আপনার একই থাকতেছে, দেখছেন? একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু আপনার একদম আশি আশি জমজম, যেটা আপনার বাংলাদেশের ভিতরে ইসলামপুর বলেন, বাংলাদেশের ভিতরে কিন্তু বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর এবং কি বাবুরহাট, এর উপরে আর কোনো মার্কেট নেই।
আচ্ছা
তো এই দেখা গেছে এইসব যে জমজম গুলো আমরা দিচ্ছি এর উপরে আর কোনো জমজম আপনার নেই, একদম কোয়ালিটিফুল।
দেখেন এগুলো সব কোয়ালিটি ফুল মাল,
যারা এইসব জমজম নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের থেকে মানে কোম্পানির থেকে আমাদের এখানে কিনাতে আপনারা তিনশো টাকা কমে পাবেন, পাইকারিতে তিনশো টাকা, তিনশো টাকা মানে পাইকারিতে আপনি কিনাতে কমে পাবেন।
তিনশো টাকা কম।
কেন কমে পাবেন?
আর আপনারা যারা ব্যবসা করেন, যদি পাইকারিতে যদি কম কিনতে না পারেন, ব্যবসা লাভবান হইতে পারবেন।
জি জি, আপনারা আমাদের এখানে কেন কমে পাবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। কেন কমে পাবেন হলো, আমরা এই যে যে কালেকশনটা এখন দেখাচ্ছি এটার মধ্যে আমার কাছে একটাই কালার, একটাই কালার, ঠিক আছে?
আচ্ছা, একটা কালার একটা ডিজাইন।
একটা কালার একটাই ডিজাইন, যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি।
আচ্ছা
কোম্পানির এই থ্রি পিস গুলো আপনি বিক্রি করে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে সেল করে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে আটচল্লিশ, সালোয়ারের কাপড় হবে আপনার আড়াই গজ, একদম আশি আশি সুতো, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম সুতি ভাই, আশি আশি সুতো যেটাকে বলা হয়।
একদম সুতি
এই দেখুন সালোয়ারের মান দেখছেন?
কাপড় নেয়ার পরে হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো।
জি ভাই, বললাম না যে বাংলাদেশের ভিতরে এটার উপরে আর কোনো জমজম আমার মনে হয় না যে তৈরি হয়, এটা যে আপনার যে কোয়ালিটি। যারা দেখা গেছে ব্যবসা করতে চান, আমি প্রথমে বলছি যে দশ কালারের দশ ডিজাইনের দশটা থ্রি পিস নিয়ে আপনাদেরকে ব্যবসা করার নতুন মানে ব্যবসা যারা নতুন করতে চান তাদেরকে আমরা সুযোগ দিব। তো
যারা কম পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
জি জি আপনারা এই ড্রেসগুলো দেখা গেছে, এই ড্রেসগুলা দরকার লাগলে আমি প্রথমে বলছি যে দশ কালারের দশটা থ্রি পিস নিতে পারবেন। আপনারা বিভিন্ন কোয়ালিটি থেকে আপনারা একটা একটা দুইটা দুইটা করে আপনার নিতে পারবেন থ্রি পিস নিয়ে। আসলে আমাদের কোয়ালিটি গুলো আপনি যাচাই করতে পারবেন যে আসলে আমরা কি কোয়ালিটি গুলো দিচ্ছি।
কথা যা বলতেছেন কাজে ঠিক আছে কিনা
একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট ভাই। যারা মেসার সাইমা শাড়ি বিতানের সাথে বিজনেস করে তারা আসলে জানে যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করে থাকি। আমার এখানে ভাই ব্যবসা, আমার এই ব্যবসার লাইনে অভিজ্ঞতা ভাই আজ থেকে সাত বছর, ঠিক আছে।
দেখেন, সব ভাইরাল ডিজাইন এগুলো একদম।
এগুলো ভাই সব নিত্য নতুন ডিজাইন ভাই, এগুলো সব ইউনিক ডিজাইন। আপনার এই যে ওড়নাগুলো দেখেন, এই ব্যবসার অভিজ্ঞতা ভাই আমার সাত বছর, আমি নিজের দোকান দিয়েছি ভাই আজকে প্রায় তিন বছরের উপরে, ঠিক আছে, বুঝছেন।
অন্য অন্য শোরুম থেকে আপনারা মাল নিলে দেখা যায় সেটিং কালার নিতে হয়, ছয় পিস বা চার পিসের পুরো সেটিং নিতে হয়।
এই যে দেখুন ভাই, দেখছেন আমাদের এখানে আমি আপনাদেরকে আরেকটা সুযোগ দিয়ে দিই যে এখানে কিন্তু দুই চার ছয়টা মাল, ছয়টা ডিজাইন, ছয়টা কালার, ছয় ছয় ডিজাইনের ছয়টা। আপনি এখান থেকে এটা নেবেন, এটা নেবেন, এটা নেবেন, আমরা ওইটাও আপনাদেরকে দিব, যেটা খুশি ওইটাই আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা খুশি এটা নিতে পারবে চয়েস অনুযায়ী।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এবার কালেকশন দেখেন, এই যে দেখুন, দেখছেন একদম আটচল্লিশ ইঞ্চি জুট।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, প্রত্যেকটা চয়েসফুল কালার এগুলো।
দেখছেন আপনার ইসলামপুরের মাল বা ইসলামপুরের মধ্যে এগুলো হলো সবচেয়ে হাই কোয়ালিটির জমজম।
কাপড়ের কোয়ালিটি গুলো অনেক ভালো হবে, এগুলো
কাপড়ের যেরকম কোয়ালিটি সেরকম ভাই ওড়না, ঠিক আছে। ওড়নার ফাঁস হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, মানে ওড়নার ফাঁস হই বডির সাথে ম্যাচিং কালার, এবং বডিটা আপনার যে সুতা দিয়ে তৈরি হয়েছে, মানে যতটুকু মানে যে কাপড়টা ওড়নার গ্রেড আপনার ওইটা, যার জন্য হ্যাঁ হ্যাঁ সেম, যার জন্য ওড়নার কাপড় এবং বডি সেলোয়ার তেল অনেক হাই কোয়ালিটির কাপড়।
সেম হবে।
পাইকারিতে এগুলো ভাই নয়শো পঞ্চাশ টাকা সেল করে, বুঝলেন না। আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি ভাই।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। ভাই এগুলো কি শুধু ভিডিওতে আপনি বলতেছেন নাকি অর্ডার গুলো দিতে পারবেন ভাই?
ভিডিওতে না ভাই, বাস্তবে বাস্তবে যারা আমাদের শোরুমে ভিজিট করবেন তারা আমার যে মুখের যে জবানগুলো, হ্যাঁ আমি যেটা আপনাদেরকে বলতেছি যে প্রাইস দেয়, তো আপনারা ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন আমাদের এখানে।
আচ্ছা, নিয়ে এসে আপনি কালার ডিজাইন মিলায় নিয়ে যাবেন।
জি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ভাই, মুখে যেটা বলবো ভিডিও কথার সাথে কাজের মিল রেখে ইনশাল্লাহ ব্যবসা করবো ভাই। ভিডিও ব্যবসা করে ভাই কথা কাস্টমারের সাথে যদি আমরা জবানের সাথে কথার মিল না রাখি তবে ভাই কাস্টমার ব্যবসা করা ব্যবসা করাটা হালাল হবে না, ঠিক আছে।
ব্যবসা তো আর একদিনের জন্য না।
এই দেখুন আমরা ভাই যেরকম আপনাদেরকে মুখে বলে দিচ্ছি ইনশাল্লাহ আমাদের দোকানে ভিজিট করলে আপনারা সেরকমই পাবেন।
দেখেন ওনারা দেখেন,
প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ
এক কথায় আপনারা সরাসরি আসেন, যদি আপনার মাল যদি ভালো না থাকতো উনি এত গ্যারান্টি দিত না।
ভাই। আমাদের যারা দেখা গেছে, আমি মূলত যারা নতুন ব্যবসা শুরু করে আমাদের সাথে, ঠিক আছে, একবার ব্যবসা করলে ইনশাল্লাহ বুঝতে পারে যে আসলে আমরা কিরকম প্রোডাক্ট সেল করি। আর যারা প্রথম অবস্থা আমাদের দোকানে ভিজিট করতে চান তারা আমাদের দোকানে আসবেন, না ঠিকানা না চিনলে আমরা বিস্তারিত আমাদের নাম্বারে কল দিলে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব, এবং আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি যদি আপনার ভালো হয় তখন আপনি নেবেন, কোয়ালিটি যদি ভালো না হয় আপনি নেবেন না, ঠিক আছে।
আর সরাসরি আসতে না পারলেও তো সুবর্ণ সুযোগ আছে, আপনার ডেলিভারি ম্যান যাবে, মাল খুলে চেক করে দেখবেন, চয়েস হলে তারপর রিসিভ করবেন।
একশো পার্সেন্ট যাওয়ার পরে ভাই আপনি খুলে দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা সেই মানে যেটা মুখে বলতেছি সেই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে অরিজিনাল গুলো আপনারা দিচ্ছি কিনা, বুঝছেন।
আচ্ছা,
তারপরে যে এখন দেখা যাচ্ছে বিবকের বোরিং, যেটা হলো আপনার নিচে বোরিং করা, যে যে সালোয়ার থাকবে প্লাজো সালোয়ার, একদম পিওর এসি কটন সালোয়ার, সালোয়ারে থাকবে কাজ, জামার জুল হবে আপনার আটচল্লিশ এবং অন্যরা হবে আপনি এক কালারের মধ্যে আপনার যে কাজ করা, এই দেখুন একদম পাঁচ হাতের মধ্যে, একদম পাঁচ হাত, ঠিক আছে, এক কালারের মধ্যে কাজ করা আছে, ক্যাটালগ সেটিং।
এটা সালোয়ার প্লাস বডিতে ম্যাচিং করা থাকবে এটা। দেখেন পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে, এটা সব ক্যাটালগ ডিজাইন এগুলো।
এগুলো আগে বিক্রি করছি ভাই সাতশো বিশ টাকা, আজকে অফার প্রাইস মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, সালোয়ারে বোরিং কাটওয়ার্ক সহ ভাই,
মানে যারা মাত্র সাতশো টাকা ভাই, পাইকারি, এটা পাইকারি, ঠিক আছে, সব পাইকারি ভাই, আমরা খুচরা সেল করি না, খুচরার জন্য আমাদেরকে কেউই কল দিবেন না, যারা নেবেন সম্পূর্ণ পাইকারি, মিনিমাম দশ পিস, সর্বনিম্ন দশ পিস।
সব পাইকারি রেট, মিনিমাম দশ পিস।
এই যে এটা দেখাচ্ছে এখন সুতির মধ্যে কাজ করা, সুতির মধ্যে কাজ করা, এই যে এটা আপনার ওনার থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ, প্রায় মাত্র অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
দেখেন সুতির মধ্যে কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ, অনলি পাঁচশো টাকা,
যেমন জুল হবে ছিচল্লিশ ইঞ্চি, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। আমাদের যে কালেকশন গুলো যাদের পছন্দ হবে আপনারা বিশেষ করে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। কেন যোগাযোগ করবেন? আমি বারবার বলে দিচ্ছি যে আমাদের এগুলো হলো আনসেটিং মাল। আনসেটিং বলতে মানে এক পেটিতে চারটা কালার হয় কোম্পানির মধ্যে, আমাদের এখানে এক পেটিতে একটাই কালার হয়।
আনসেটিং মাল।
এই যে এটা দেখা যাচ্ছে একশো জন মানুষের কাছ থেকে নিরানব্বই জন মানুষ পছন্দ করবে কালার গুলো, ডিজাইন গুলো।
আচ্ছা
তো দেখা যাচ্ছে আমাদের কাছে কিন্তু এতগুলো নাই গিয়া, ঠিক আছে বুঝছেন, সীমিত মাল আছে স্টকে, যার জন্য এখন অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সীমিত মাল আছে এগুলো।
সালোয়ার থাকবে আড়াই গজ। এটা কিন্তু
যারা নিতে চান ভিডিও সামনে যাওয়ার সাথে দ্রুত যোগাযোগ করবেন,
মানে আমাদের এখানে নিয়মটা কি জানেননি, ভিডিও মানে মাল দেখে যারা দ্রুত আমাদেরকে অর্ডার দিয়ে টাকা অ্যাডভান্স করে পাঠিয়ে দিবে, তাদের অর্ডারে আমরা সাথে সাথে কনফার্ম করে দিই।
এক দুদিনের পরে মাল পাবে।
জি জি, মানে যত দ্রুত যে ওরা মাল দেখে স্ক্রিনশট দিয়ে বা ভিডিও কলে দেখে নিবে, তাদের টাকা পাঠায় অর্ডার কনফার্ম করবে, তাদেরকে আমরা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা
এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি। এটা আগে বিক্রি করছি আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো নব্বই টাকা, ছয়শো টাকা।
আচ্ছা,
আজকে অফার প্রাইসে দিলাম মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা, অনলি পাঁচশো সত্তর টাকা।
অনলি পাঁচশো সত্তর টাকা।
ফ্লেক্সিবলের মধ্যে কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কি কোয়ালিটি ফুল মাল। এই যে ড্রেস আগে বিক্রি করতাম পাঁচশো আশি টাকা করে, হ্যাঁ সম্পূর্ণ আমার এখানে ডিজিটাল ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, জামার জুল হবে জুল হবে ছেচল্লিশ প্লাস সাতচল্লিশ ইঞ্চি। এই যে দেখুন ওন্নাটা, ঠিক আছে, একদম বডির সাথে ম্যাচিং, এমনকি পাঁচ হাত থাকবে।
এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং হবে এগুলো।
এটা আগে বিক্রি করছে আপনার পাঁচশো আশি টাকা করে, আজকে অফার প্রাইস দিব মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা। দশ পিস পাঁচ হাজার সাতশো, দশ ডিজাইনের দশ কালারের দশটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র পাঁচশো সত্তর টাকা দিচ্ছি আপনার digital lawn three piece, pure সুতির মধ্যে আপনার ডিজিটাল সুইচ কটন, আপনার ডিজিটাল সুইচ কটন।
আচ্ছা, লোন থ্রি পিস দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
এই দেখুন কালেকশন, ঠিক আছে, প্রত্যেকটা থ্রি পিস কালার গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, এবং কি প্রত্যেকটা মালের সেলর থাকবে বিশেষ করে আড়াই গজ। অনেকে ভাই ভিডিও সম্পূর্ণ সুতি, অনেকে ভিডিওর মধ্যে বলে দেয় যে ভাই সোয়া দুই গজ, তারপর আড়াই গজ বলে দেয়, কাস্টমার যখন প্রোডাক্ট হাতে পেয়ে দেখে যে সেলোয়ারের কাপড় কম, তখন বলে দোকানদার বাটপার, ঠিক আছে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। আচ্ছা,
আমরা আপনাদেরকে যেটা সর্বদা সত্য ওইটা কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। ব্যবসা কিন্তু ভাই হালাল জিনিস, এটা কিন্তু ব্যবসাটা একদিনের না। আজকে যদি জি বেশিরভাগ মালিক ক্যাটালগ হবে, আজকে যদি আপনি আমার কাছ থেকে দশ পিস প্রোডাক্ট নিয়ে যদি দেখা গেছে আপনার দশ পিস প্রোডাক্ট যদি আপনি যদি লাভ করতে পারেন, প্রোডাক্ট ভালো হয়, ঠিক আছে, কথা কাজের সাথে মিল রেখে আপনাদের সাথে বিজনেস করতে পারি, তখন কিন্তু আপনি দশ প্রথম দশটা নিলে পরবর্তীতে আপনি বিশটা নেওয়ার আগ্রহ করবেন, ঠিক আছে?
ক্যাটালগ ডিজাইন হবে এগুলো। জি, আর আরো বেশি মাল নেবেন অবশ্যই,
তো আমরা ওই জিনিসটা চিন্তা করে ইনশাল্লাহ বিজনেসটা করে যে আমরা নিজে ঠকতে রাজি আছি ইনশাল্লাহ ভাই, কিন্তু কাস্টমারদেরকে কখনো ঠকাইতে রাজি নাই, ঠিক আছে বুঝছেন?
কাস্টমার যেন একশো পার্সেন্ট সন্তুষ্ট থাকে,
জি, আমরা এরকম কালেকশন দিই যে কাস্টমার যাতে আপনার একশো পার্সেন্ট সন্তুষ্ট থাকে, সেই জন্য আপনার আজকে অফারগুলো দিয়ে দিচ্ছি মাত্র অনলি দশ পিস পাঁচ হাজার সাতশো digital Swiss cotton three piece, ঠিক আছে?
পুরো প্যাকেজ অফার একদম।
পুরো পুরো প্যাকেজ অফারে, পুরো প্যাকেজের মধ্যে এই দেখুন কালেকশন, এগুলো পিওর ডিজিটাল, ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়না থাকবে আড়াই হাত বন, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ কোয়ালিটিফুল মাল, প্রাইস মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা পিস। এই দেখুন ভাই কালেকশন দেখছেন, এগুলো ভাই করলাম না প্রত্যেকটা মালে কিন্তু আবারও বলি আমি কালার গ্যারান্টি থাকবে।
দেখেন কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো একদম।
এগুলো হলো digital Swiss cotton three piece. আপনারা ভিডিও কলে সরাসরি ভিডিও কলে দেখে দেখে কিন্তু আমাদের থেকে এই কালেকশন গুলো নিতে পারবেন। আর আমাদের থেকে আপনারা কালেকশন এই কালেকশন গুলো নিলে মানে অনায়াসে প্রত্যেকটা কালেকশন আপনি চোখ বুন্দে ভাই আপনার দুই আড়াইশো টাকা করে লাভ করে সেল করতে পারবেন মিনিমাম, যেটা আপনি নিচে বললাম, ঠিক আছে?
দেখেন ওনাটা দেখেন, মিনিমাম।
এই দেখুন কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম কোয়ালিটিফুল মাল এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হবে একদম সফট, একদম সফট এবং কি পিওর সুতির মধ্যে।
দেখেন কালেকশন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন,
অন্য হবে প্রত্যেকটা সেলোয়ারের সেলোয়ার হবে আড়াই গজ, অন্য হবে আড়াই গজ, জামা জুল হবে ছিচল্লিশ প্লাস সাতচল্লিশ, সাইজ হবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
কালেকশন দেখুন ভাই, একদম মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে?
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো
একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা কাপড়টা ভাই আপনি হাত ধরে দেখেন যে একদম সফট কোয়ালিটির কাপড়।
হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই বলছি না ভাই কাস্টমার আপনারা মাল নেবেন দশ পিস বিশ পিস প্রোডাক্ট হাতে পেলে আর যে কাপড়টা এটা সফট, এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, জামাই কোনো কাজ হবে না, যে ওনার মধ্যে কাটওয়ার্ক করা থাকবে।
এগুলো
আপনি আমার কাছ থেকে যে যে ওনাতে কাটওয়ার্ক কাটওয়ার্ক থাকবে, আপনি আমার আমার কাছ থেকে এই কালেকশনটা আপনি নেবেন, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখবেন যে ভাই কাপড়টা সফট কিনা এবং কি সুতি কিনা এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কিনা, তখন আপনি রিসিভ করবেন, ঠিক আছে?
ওনাতে কাট ওয়ার্ক থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট। আচ্ছা,
আপনি দেখে সব দেখে বুঝে তারপর নিতে পারবেন।
একদম সুবর্ণ সুযোগ, এরকম গ্যারান্টি সহকারে কেউ আপনাকে মাল দেবে না কিন্তু।
এক ভাই দেয়া গেছে ভাই অনেকে বলে যে ভাই অনলাইন থেকে মাল নিয়ে ভাই ঠকছি ভাই, টাকা নিয়ে মাল দেয় না এই সেই। আজ পর্যন্ত ভাই এরকম কোনো কমপ্লেন আমাদের এই দোকানের নামে আসতে পারবে না যে কাস্টমারের কাছ থেকে আমরা টাকা নিয়ে মাল দিই নাই। অনেকে এই কমপ্লেনটা করে যে ভাই ভিডিও কলে মাল দেখি, দেখায় একটা দিয়ে দেয় আরেকটা। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপনি যখন ভিডিও কল দিয়ে কালার গুলো ডিজাইন গুলো দেখবেন, দেখার পর আপনাকে আমি ছবি দিয়ে দিব যে আপু এই যে এই কালেকশন গুলো আপনার প্রোডাক্ট হাতে পেলে আপনি কালেকশনের সাথে যে ছবিগুলো আপনি অর্ডার করছেন ছবিগুলোর সাথে মালগুলো মিলিয়ে নেবেন। আমরা ভাই দুই নম্বরে ব্যবসা করি না, কাস্টমারদের সাথে ভাই কথা কাজের সাথে মিল রেখে ভাই আমরা বিজনেস করি, কি কিছু বুঝছেন?
আচ্ছা,
এই যে এটার প্রাইস থাকতেছে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকতেছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ,
হ্যাঁ ভাই, আবার কি ওন্না কাটোয়ার কয়, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু জামার মধ্যে কাজ থাকবে, আবার আরেকটা এটার আগে দেখাইছি ওইটা শুধু অন্যায় কাজ থাকবে, জামায় কাজ থাকবে না, প্রাইস কিন্তু সেম প্রাইসই ছয়শো পঞ্চাশ।
কাট ওয়ার্ক করা না, সেম প্রাইস থাকবে।
এই দেখুন কালেকশন কেএফসি, এই দেখুন কালেকশন, ঠিক আছে?
কেএফসি দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট।
এই দেখ কি সুন্দর করে সুতার কাজ করা, এই দেখুন, এই দেখ কি সুন্দর করে সুতার কাজ করা, একদম সাইজে ফ্রি সাইজ, জুলবে ছিচল্লিশ, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
এই যে গলাতে আপনার সুতার ডিজাইন করা থাকবে, একদম ফ্রি সাইজ বডি, অনলি পাঁচশো টাকা।
আগে বিক্রি করতাম পাঁচশো দশ টাকা, আজকে দশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকা। তারপর আজকে এখন আমি একটা অফার দিব, যেহেতু ইসলামপুরের মাল আমার আমার গোডাউনে ঢুকছে, আমি আবার আমার দোকানে তুলে নেই, গোডাউনে মাল চেক হচ্ছে। তো আমি ওইখান থেকে স্যাম্পল কয়েকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে তুলে ধরছি।
আচ্ছা
তো এখন যে এই শাড়ির মধ্যে যা দেখতেছেন, ঠিক আছে, এই শাড়ির মধ্যে যা দেখতেছেন এবং কি আমার শোরুমে ওইখানেও এগুলো পেডির পেডি ক্যাটালগ করা পলি করা মাল আছে।
আচ্ছা
এটা আগে ছয়শো পঞ্চাশ ছয়শো তিরিশ বিক্রি করছি, আজকে ভাই বিগ একটা অফার দিয়ে দেবো, যারা নিবেন অফার থাকবে মাত্র তিন দিনের সীমিত অফার, যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি প্রাইসটা বলে দিব পরে, আমি আপনাদেরকে আগে কালেকশন গুলো দেখাই দিচ্ছি। এই দেখুন প্রত্যেকটা সেলোয়ার থাকবে আড়াই গজ, একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল ভাই, সম্পূর্ণ সুতি কাপড় এবং সেলোয়ার থাকবে আড়াই গজ। এই যে ওনারা দেখুন একদম ভাই পাঁচ হাত প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ভাই ম্যাচিং।
বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো,
এই দেখুন ক্যাটালগ, প্রত্যেকটা ভাই ক্যাটালগ সেটিং এবং কি জুল হবে সাতচল্লিশ।
সব ক্যাটালগ ডিজাইন হবে। দেখেন
এই যে কালেকশন ভাই দেখুন, এই দেখুন দেখছেন কালেকশন, একদম কোয়ালিটিফুল মাল।
এই দেখেন একদম কালারফুল মাল এগুলো।
আমি প্রাইসটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি, কারণ একদিন এটা যেহেতু আমরা আগে ছয়শো পঞ্চাশ ছয়শো তিরিশ বিক্রি করছি।
যেহেতু এগুলো এক রেট, আমরা কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি।
জি জি জি, এই দেখুন ভাই কালার দেখছেন মালের কালেকশন।
এই দেখেন এইসব কালার দেখলে কে নেবে না, দেখেন কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার।
ভাই আমরা প্রত্যেকটা মালে কিন্তু আমি বলে দিচ্ছি যে আমাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম কালার গ্যারান্টি। হ্যাঁ এই দেখুন, এই দেখুন কালার গ্যারান্টি এবং কি প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং সালোয়ারটা থাকবে একদম মার্শালাইজ করা সালোয়ার।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
আর দোপাট্টা দোপাট্টা গুলো হ্যাঁ একদম আড়াই গজ বা এক ইঞ্চিও বা ইনশাল্লাহ কম হবে না।
আড়াই গজ থাকবে এগুলো।
এই দেখুন ভাই কালেকশন দেখছেন দুই শেডের মধ্যে একদম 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 পাঁচ হাত।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং।
এই দেখুন ক্যাটালগ সেটিং। তারপরে যে আমি নতুন ডিজাইনটা যেটা আমার শোরুমে নিয়ে আসছি ভাই হিট কালেকশন। এই দেখুন ভাই মাথা নষ্ট করা ভাই, খালি ভাই ভাইরাল বললে ভাই ভুল হবে ভাই, এগুলো দেখা যাচ্ছে অনলাইনের জগতে ভাই এগুলো পেজে যারা সেল করবেন প্রত্যেকটা থ্রি পিসে চার থেকে পাঁচশো টাকা লাভ করে সেল করতে পারবেন যারা পেজে সেল করবেন, ঠিক আছে।
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম ভাইরাল ডিজাইন এটা।
এগুলো কিন্তু আবার ভাই মার্কেটেও নামে নাই, ঠিক আছে বুঝছেন।
আচ্ছা, এগুলো আপনি সীমিত লাভে ছাড়িয়ে দিতেছেন শুধু।
আমরা ভাই সম্পূর্ণ পাইকারি ভাই, আমরা দেখা গেছে ভাই হাজার হাজার পিস মাল বিক্রি করি, ও দৈনিকে মনে করেন যে দুই চার পাঁচশো পিস মাল সেল করি, প্রতি পিসে ভাই দশ টাকা পনেরো টাকা লাভ হলে আমাদের এনাফ, ঠিক আছে বুঝছেন।
আচ্ছা, এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই আরো দুইটা মাল আছে আমি দেখাই দিচ্ছি ভাই, দেখায় তারপর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। একদম ভাই স্টকে মাল কিন্তু একদম সীমিত, আপনাদেরকে আগেই বলে দিচ্ছি যে ভাই সব ইউনিক ডিজাইন ভাই, ইউনিক দেখেন না ভাই কালেকশন, প্রত্যেকটা কালেকশন একদম নিত্য নতুন ডিজাইন ভাই।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, এগুলো কিন্তু সব নতুন ডিজাইন না ভাই? সব নতুন ডিজাইন আসছে এগুলো।
এগুলো ভাই আপনারা আগে কখনো কারো কাছ থেকে নিছেন কিনা সেটা কমেন্ট করে ভাই জানাবেন, ঠিক আছে। এইসব ডিজাইন গুলো দেখছেন, এগুলো ভাই নিলে ভাই দেখা যাচ্ছে আপনারা প্রত্যেকটা জিনিসে ভালো টাকা ভালো একটা অ্যামাউন্ট নিয়ে বিক্রি করতে পারবেন।
এই দেখেন ওনাটা দেখেন,
এটা প্রাইস আগে বিক্রি করছে ছয়শো পঞ্চাশ ছয়শো বিশ ভাই। কালেকশন দেখেন, এই দেখুন কালেকশন দেখছেন, কালেকশন কি এগুলো ভাই দেখার মতো, এগুলো সব ইউনিক ইউনিক ডিজাইন এমনকি ভাইরাল ডিজাইন।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন।
এটার প্রাইস আজকে ভাই এরকম একটা অফারে দিব আপনাদেরকে, আমি বলতেছি যে প্রাইসটা যে কত টাকা। এই যে দেখুন কালেকশন দিয়ে আপনারা দেখা যায়, এগুলো সব নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন ডিজাইন।
এই দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে।
এবং এই যে এটা ভাই আরো বেশি ভাইরাল, এই যে যে কালেকশন গুলো দেখাইছি আমি এর আগে এই কালেকশন গুলো ভাই সেল করছিলাম, কিন্তু দেখা যাচ্ছে কাস্টমার না দেওয়ার কারণে মানে দিতে পারি নাই, সেজন্য আজকেও কিন্তু এসব ড্রেসগুলো নিয়ে আসছি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
এটার প্রাইস এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে আজকে অনলি মাত্র পাঁচ দশ পিস থাকবে পাঁচ হাজার নয়শো টাকা।
দশ পিস পাঁচ হাজার নয়শো টাকা,
পাঁচ হাজার নয়শো। প্রাইস কত পড়তেছে? মাত্র অনলি পাঁচশো নব্বই টাকা। আগে বিক্রি করছি জি পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা পিস।
এটা হলো বডি হবে ষাট আশি বডি, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ষাট আশি বডি।
আচ্ছা,
এটা আগে বিক্রি করছি আপনার, আগে বিক্রি করছি ছয়শো পঞ্চাশ ছয়শো বিশ, এখন দিলাম পাঁচশো নব্বই, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল,
ডিসকাউন্ট কত ভাই? তিরিশ টাকা, প্রতি পিসে তিরিশ টাকা ডিসকাউন্ট।
তিরিশ টাকা ডিসকাউন্ট।
অফার থাকবে মাত্র দুই দিন, ভিডিও ছাড়ার পর দুই দিন অফার থাকবে। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, মাত্র দুই দিন অফার থাকবে। এই যে দেখুন, জি একদম পিওর সুতি, একদম পিওর সুতি, এবং কি সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ আমাদের প্রত্যেকটা মাল।
ভেক্সের মধ্যে ডিজিটাল জয়পুরি, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এই দেখুন সালোয়ার দেখছেন, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার ভাই, প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন আড়াই গজ হবে একদম।
আর এই যে এটা দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে নামার জন্য, এবং কি বহর থাকবে আড়াই হাত। এই দেখুন কালেকশন দেখছেন, পুরা পাঁচ হাত, একদম ভাই পাঁচ হাত, এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এগুলো, বুঝছেন।
দেখেন আড়াই হাত পানা, পুরা পাঁচ হাত, বডির সাথে ম্যাচিং থাকবে।
এই দেখুন কালেকশন দেখুন, দেখছেন একদম ডিজিটাল প্রিন্ট এগুলো, এই যে একদম সফট, প্রত্যেকটা কালেকশন থাকবে পিওর সুতি থ্রি পিস।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো।
বারবার বলে দিচ্ছি যে পিওর সুতি।
গরমের জন্য যারা আরামদায়ক মাল চান তারা এগুলো নিতে পারেন। এই দেখেন, এই যে ওনাটা দেখেন,
জি জি ভাই, এটা আমাদের এটা নয় শুধু যে কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন একদম সফট, মানে কি দেখার মতো নিত্য নতুন ডিজাইন। এগুলো দেখা গেছে আমাদের থেকে নিলে আপনারা প্রত্যেকটা থ্রি পিসে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে, বুঝছেন। এই দেখুন কালেকশন আমাদের থেকে কিন্তু ভাই, আমাদের থেকে অনেক আপুরা নিয়ে নিয়ে আপনার পেজে সেল করতেছে।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
আমরা দেখা গেছে দশ টাকা পাঁচ টাকা লাভ, বিশ টাকা লাভ করে সেল করে দিই এই ড্রেসগুলা।
মানে আপনাদের সেল বেশি লাভ কম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা তো পাইকারি সেল করি, বুঝেন নাই। এই যে আমাদের থেকে অনেক আপুরা এই ড্রেসগুলো নিয়ে ভাই আমাদের থেকে মাত্র এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র চারশো ষাট টাকা।
দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, মাত্র চারশো ষাট টাকা, এত সুন্দর,
এইসব কাপড় আড়াই গজ করে সালোয়ার, অন্য থাকবে পাঁচ হাত আড়াই গজ, এবং জামার জুল হবে ছিচল্লিশ, পাঁচশো ষাট চারশো ষাট টাকা দিচ্ছি। এগুলো দেখি আমি নিজে দেখছি, মানে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অনেক আপুরা ইয়া পেজে সেল করে আপনার সাতশো পঞ্চাশ আটশো টাকা এরকম সেল করে।
প্রায় দ্বিগুণ লাভে সেল করে।
হ্যাঁ মানে আমরা কত চারশো ষাট টাকা দিচ্ছি, চারশো ষাট টাকা দিলে যদি আপনার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে সেল করে আপনার কত টাকা লাভ থাকতেছে, বুঝছেন।
আচ্ছা
এগুলো কাপড়ের মান এত ভালো, তো দেখা গেছে আপনার লাভটা একটু বেশি করে। তো আপনারা যারা আমাদের থেকে ড্রেসগুলো নেবেন ইনশাল্লাহ আপনারাও নিয়ে বাসায় কিংবা পেজে এরকম সেল করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে যে এখন দেখাচ্ছি আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার বোরিং থ্রি পিস কাট ওয়ার্কের।
দেখেন অনেক সুন্দর কালারফুল, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, পুরো বডিতেও কাজ হবে।
এই যে দেখুন নিচে কিন্তু বোরিং করা থাকবে, জি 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 জি, এই যে সালোয়ার থাকবে একদম আড়াই গজ, এই যে দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং ওই যে কাট ওয়ার্ক করা সাইডে দাও, জি জি বোরিং কাট ওয়ার্কের কাট।
ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডির সাথে ম্যাচিং, বোরিং কাটওয়ার্কের কাজ হবে,
এটা কাজটা আগে বিক্রি করছে আটশো পঞ্চাশ, আজকে বিগ অফারে দিব মাত্র অনলি সাতশো সত্তর, মাত্র সাতশো সত্তর।
অনলি সাতশো সত্তর টাকা।
এই দেখুন আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন আরেকটা কালার এবং ডিজাইন দেখেন,
এগুলো আপনারা এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন না, যারাই এসব ড্রেসগুলো আমাদের থেকে অর্ডার করবেন সরাসরি ভিডিও কল দিবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে, স্ক্রিনশট দেওয়ার কোনো ঝামেলার কোনো দরকার নেই, আপনারা সরাসরি ভিডিও কলে দেখে নেবেন।
জি ভিডিও কলে দেখে দেখে, জি যারা মানে বিজনেসের জন্য যারা নিতে চান তারা আমাদেরকে সরাসরি ভিডিও কল দিয়ে দিয়ে দেখে নিলে ভাই একটু বেশি ভালো। কেন আপনারা ওই সময় কালার এবং কি ডিজাইন গুলো আরো বেশি দেখতে পারবেন আমাদের কাছে, বুঝছেন?
দেখেন আমরা ভিডিওতে শুধু অল্প সংখ্যক কিছু কালেকশন দেখাই দিচ্ছি, ভিডিওর বাইরে আরো অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিস আছে।
এই যে দেখুন কালেকশন। জি জি জি, মাত্র অনলি সাতশো সত্তর। জি জি জি, আমাদের এখানে ভাই বললাম না, আমার এটা আমার দোকান একটা, আমার দোকান কিন্তু আরেকটা আছে, ঠিক আছে? ওই জায়গায় ভাই হাজার হাজার পিস মাল।
আচ্ছা, দুইটা শোরুম এখানে।
এই যে দেখুন, এই যে এটা হলো আপনার থাকতেছে বুটিক্সের।
দেখেন
জি জি, বুটিক্সের মধ্যে জি জি পাঁচ সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
বুটিক্সের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে,
এগুলো প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকার মধ্যে বুটিক্স,
দেখছেন এগুলো গরমের জন্য, এই যে বুটিক্স, এত ওন্নাটা দেখুন একদম আমার হাতের মুঠো হয়ে এসে পড়ে। দেখুন ওলা কত সফট, দেখছেন একদম আমার হাতের মুঠো চলে আসছে।
একদম হাটের মধ্যে মধ্যে চলে আসছে, একদম
এত কাপড়ের মান কোয়ালিটি আপনার, জি জি একদম সফট, এত ভালো প্রাইস মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
একদম সফট হবে এগুলো। চারশো পঞ্চাশ টাকা।
জি চারশো পঞ্চাশ।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, বোরিং কাটওয়ার্কের প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, এটা
এই দেখুন এটা হলো বোরিং এর মধ্যে, দেখছেন কালেকশন। জি প্লাস ডিজিটাল প্রিন্ট এবং সালোয়ার থাকবে মার্শালাইজ করা আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই দেখুন আড়াই গজ সালোয়ার হবে, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি কিন্তু প্রত্যেকটা সালোয়ার আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। এবং এটার জুল হবে আটচল্লিশ। এই যে অন্যটার মধ্যে কোনো কাজ হবে না, এক কালারের, অন্যটা হবে প্রিন্টের মধ্যে, বিয়ার্স পাঁচ হাত। এই দেখুন অন্যটা, এই দেখুন, দেখছেন কালেকশন?
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট হবে।
জি জি পাঁচ হাতের ওড়না থাকবে। এটা আগে বিক্রি করছি আপনার ছয়শো পঞ্চাশ, আজকে একটা বিগ একটা অফার দিব। আমি আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে বিয়ার দেখুন কালেকশন, ঠিক আছে?
দেখেন সব কালারফুল মাল এগুলো,
একদম সব ডিজিটালের মাল ভাই, কালারফুল বললে ভুল হবে, ডিজিটালের মাল, ঠিক আছে?
রং কালার গ্যারান্টি হবে এগুলো একদম।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট সালোয়ার থাকবে আড়াই গজ। যেটা দুপাট্টাটা দেখুন পাঁচ হাতের মধ্যে, এটার মধ্যে আর আজকে একটা বিগ একটা অফার দিব। এটা আগে বিক্রি করছি আপনার ছয়শো পঞ্চাশ, এটা আগে বিক্রি করছি ছয়শো পঞ্চাশ, এখন বিগ একটা অফার দিব মাত্র ছয়শো বিশ টাকা।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো অনলি ছয়শো বিশ টাকা, প্রতি পিসে ত্রিশ টাকা কম।
ছয়শো বিশ টাকা প্রতি পিসে তিরিশ টাকা কম। আমি আপনাদেরকে আগেই বলছি যে ভাই আজকে কিন্তু দামাকে একটা অফার দিব, যেহেতু বেচা কেনার পরিস্থিতি খারাপ এবং কি সামনে পূজা আসতেছে, পূজার উপলক্ষে এই একটা অফার দিলাম। তারপর এখন দেখাবো আপনার সুতির মধ্যে ডিজিটাল লোন।
আচ্ছা, এরপরে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ভাইরাল ডিজাইন, ভি গলা ডিজাইন,
এই যে দেখছেন ভাইরাল ডিজাইন, হ্যাঁ বিগলা ডিজাইন। এটা প্রাইস থাকবে আজকে একদম চিপ রেটে দিয়ে দিব ভিউয়ার্স। এই দেখুন সেলোয়ারটা থাকবে একদম আড়াই গজ।
সম্পূর্ণ সুতি হবে,
ভাই ভাবা যায় যে চারশো বিশ টাকা রেঞ্জের মধ্যে চারশো বিশ টাকা রেঞ্জের থ্রি পিসের লাগে আড়াই গজ সালোয়ার, ভাবা যায়? এই দেখুন সালোয়ার ভাই ম্যাপে নিবেন, একদম কোয়ালিটি ফুল মাল।
সব কোয়ালিটি ফুল মাল এগুলো,
আমাদের ভাই মালের কাপড়ের মান বলেন এবং কি কোয়ালিটি বলেন সব হলো হাই কোয়ালিটির মাল বিক্রি করি আমরা, বুঝছেন? ফ্রেশ মাল মানে হাই কোয়ালিটি। কারণ দেখা গেছে অনেকে আছে ফ্রেশ বিক্রি করে মানে দুইশো আড়াইশো টাকা থ্রি পিস ভাই সেল করে অনেকে। ওইসব থ্রি পিস নিয়ে ভাই গায়ে দিবেন আপনি দূরের কথা ভাই, আপনি সেলাইতেও পারবেন না। যারা আপনি দুইশো তিনশো সাড়ে তিনশো হ্যাঁ এইসব দামের মালগুলো না, এগুলো একটা বাজে কোয়ালিটি হয়।
এত বাজে কোয়ালিটি ওগুলো।
তো যারা অনলাইনে মাল কিনে বারবার প্রতারিত হচ্ছেন, কোনো বিশ্বস্ত লোক পাচ্ছেন মানে চাচ্ছেন খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যবসা ভাই জি ব্যবসা ভাই একদিনে না, আপনারা আমাদের থেকে আমি আমি আপনাদেরকে বলছি যে আপনারা প্রথম আমাদের কোয়ালিটি গুলো বোঝার জন্য মানে নিয়ে দেখানোর জন্য সর্বোচ্চ দশ ডিজাইনের দশটা থ্রি পিস স্যাম্পল নিয়ে দেখবেন যে আসলে আমরা কোয়ালিটি গুলো কি দিচ্ছি আপনাদেরকে, বুঝছেন?
ইনশাআল্লাহ এখানে কোয়ালিটি ফুল মাল পাবেন। আচ্ছা, আর যদি আপনার পছন্দ না হয় আপনি সরাসরি আসেন, সরাসরি আইসে দেখে শুনে তারপর নেন।
জি জি সরাসরি আস এসে দেখে ভিজিট করে কিন্তু ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের দোকান থেকে। এই যে এটা থাকতেছে আপনার ডিজিটাল পাকিস্তানি লোনের মধ্যে, পাকিস্তান ডিজিটাল পাকিস্তানি লোনের মধ্যে থাকতেছে, জুল হবে সাতচল্লিশ, সালোয়ার হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি আড়াই গজ, মাইপে নেবেন। এই যে আড়াই গজ সালোয়ার মাত্র প্রাইস থাকবে, আগে বিক্রি করছি পাঁচশো, এখন দিয়ে দিলাম বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো আশি।
আচ্ছা, মাত্র আচ্ছা, সব একদম ডিসকাউন্ট অফার এগুলো,
জি ভাই, ডিসকাউন্ট অফারে মাত্র অনলি চারশো আশি। এই যে এটা দোপাট্টা হবে অনলি পাঁচ হাত, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ভাই, প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখুন, দেখছেন, একদম পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা করে থাকবে আজকে এই থ্রি পিস গুলা।
পুরো পাঁচ হাত হবে একদম বডির সাথে ম্যাচিং।
এই দেখুন কালেকশন, দেখছেন, এগুলো জুল হবে আপনার সাতচল্লিশ প্লাস আটচল্লিশ, সাইজে একদম বিগ সাইজ।
আরেকটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আমি আপনাদেরকে ইনশাল্লাহ খুলে দেখাই দিছি যে আমাদের সেলোয়ার গুলার মান ভালো এবং কি সেলোয়ার গুলো থাকবে আপনার আড়াই গজ করে। এই দেখুন সেলোয়ার, দেখছেন, একদম আড়াই গজ প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। আপনাদেরকে আমি আবার বলি, যারা নতুন ব্যবসা করতে চান, অনলাইন থেকে মাল নিয়ে বারবার প্রতারিত হচ্ছেন, তারা মেসার্স সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন। আপনারা আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা কাস্টমারদেরকে মানে বিক্রি করার ক্ষেত্রে যত ধরনের সুযোগ সুবিধা লাগে আমরা কিন্তু কাস্টমারদেরকে দিয়ে থাকি।
দেখেন
এবং আমাদের থেকে প্রোডাক্ট যারা নেবেন সর্বনিম্ন দশটা প্রোডাক্ট নিতে হবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। প্রোডাক্ট নেওয়ার পরে আপনি খুলে দেখে চেক করে নিতে পারবেন যে আসলে আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট গুলো দিচ্ছি কিনা, মুখে যেটা বলতেছি সেটা দিচ্ছি কিনা, ভিডিও গুলো যেটা দেখাচ্ছি সেটা আপনাদেরকে দিচ্ছি কিনা, সবগুলো আপনার পার্সেল খুলে আপনি যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।